আমার কণ্ঠের দিকে খেয়াল করবেন। একটা হাদিস বুখারীতে 18 বার এসেছে। হাদিসটা হলো এই যে আল্লাহ নবী বলছেন, আবু সাইদ খুদরি, যে আলী শোনো, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা বেশি বেশি সলাত আদায় করবে, তোমাদের সলাত তাদের কাছে কিছুই না, তোমাদের গুলো একবারই কম। তারা বেশি বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না, তোমাদের গুলো একবারই কম। তারা বেশি বেশি তাসবিহ তাহলিল করবে, হাজার দানার তাসবিহ, মেশিনে তাসবিহ, তারা বেশি বেশি তাসবিহ তাহলিল করবে, তোমাদের তাসবিহ তাহলিল তাদের কাছে কিছুই নয়। আবু সাইদ খুদরি শোনো, যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, কুরবানি করো। যারা তাদের হত্যা করতে পারবে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে। হাদিস বুখারী মুসলিম। নেন এবার, আমি বলি না এই ব্যক্তি সে ব্যক্তি, হাদিস তো সত্য না, কথা বুঝাতে পারলাম না। আচ্ছা, আমরা ঝিনাইদহের মানুষ, আমরা ধরে নিলাম ঝিনাইদহে এরকম কেউ নেই, এটাই ধরে নিলাম। কিন্তু এক শ্রেণীর নামাজিকে আল্লাহ রাসূল হত্যা করতে বললেন, এটা তো ঠিক। এক শ্রেণীর রোজাদারকে হত্যা করতে বললেন, এটা তো ঠিক। এক শ্রেণীর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা ব্যক্তিকে হত্যা করতে বললেন, এটা তো ঠিক। হাদিস বুখারী মুসলিম। মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে, ঢোকে না। সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, অবাস্তব কাজগুলি ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম। আমি চিনতে পারি আর না পারি, নামাজিকে হত্যা করতে বললেন এই কথা ঠিক, রোজাদারকে হত্যা করতে বললেন এই কথা ঠিক, তাসবিহ তাহলিলকারীকে হত্যা করতে বললেন এই কথা ঠিক। তবে সে কে, নিজেকে ভাবা প্রয়োজন, তাকে খুঁজে বের করা প্রয়োজন। চলেন এবার সলাত দেখাই। আল্লাহু আকবার বলে সলাত আরম্ভ করবেন। যে যেখানে আছেন আমার দিকে খেয়াল করেন। আল্লাহ নবী বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো তোমরা এভাবে সালাত আদায় করো। তো এখন কি আল্লাহ নবী বেঁচে আছেন?
তাহলে বুদ্ধি, তাহলে পরামর্শ। এক, বাংলা বোখারি সলাত অধ্যায় দেখেন। দুই, বাংলা মুসলিম নামাজ অধ্যায় দেখেন। তিন, রিয়াজুস সলেহিন সলাত অধ্যায় দেখেন। এটা আদেশ। আর একটা পরামর্শ, আমাদের বইও দেখতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত।